এত বড় ভুলটা আমি কি করে করলাম? মা আর বোধহয় আমায় রান্নাঘরে ঢুকতে দেবে না।
Flashback.
বাইরের এই ঝমঝমিয়ে বৃষ্টি পড়া দেখতে দেখতে আমার ভিতরের রাঁধুনি সত্তা হঠাৎ করে জেগে উঠল। কী রান্না করবো ভাবতে ভাবতে হঠাৎ করে মাথায় খেলে গেল, কেননা তোমাদের সাথে একটা মিষ্টি রান্না শেয়ার করা যাক। এমনিতেও সামনে দুর্গা পুজো আর আমাদের বাড়িতে অনেক গেস্টও আসবে, এইবারের পুজোতে তাদের নিজের হাতে মিষ্টি করে খাওয়াবো। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। দেখো, এখনও পর্যন্ত কিন্তু আমি জানতাম না যে আমার সাথে কি হতে চলেছে, তাই ভালো মনে একদম মনোযোগ দিয়ে মিষ্টিটা রান্না করতে শুরু করে দিয়েছিলাম। প্রথমেই নিয়ে নিয়েছিলাম আমি এখানে দুই কাপ পরিমাণ বেসন। এখানে আমি কোনো মেজারমেন্ট কাপ ইউজ করিনি, জাস্ট আন্দাজে দুই কাপ মতো আমি বেসন এখানে নিয়ে নিয়েছিলাম। আমি না সব মিষ্টি রান্নাতেই একটুখানি নুনের ব্যবহার করি যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, তাই আমি এখানে নিয়ে নিয়েছিলাম এক চিমটি মতো নুন। আর আমি এই মিষ্টিটাতে কোনো রকম ফুড কালার ইউজ করব না, তাই এখানে দিয়ে দিয়েছিলাম একটুখানি হলুদ। তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা ফুড কালার এখানে ইউজ করতে পারো। এরপর আমি এখানে অল্প অল্প জল দিয়ে ভালো করে এই বেসনটাকে আমি গুলে নেব। দেখো, এখানে কিন্তু তোমরা প্রথমেই অনেকটা জল দিয়ে দেবে না, অল্প অল্প জল দেবে আর অল্প অল্প করে মেশাতে থাকবে। একেবারে যদি অনেকটা জল দিয়ে দাও তাহলে কিন্তু তোমাদের ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যাবে। দেখো, আমাদের ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করতে হবে, না খুব একটা ঘন না খুব একটা পাতলা। আমি তোমাদের দেখো এটাকে উঠিয়ে উঠিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে এই ব্যাটারটা কতটা ঘন রাখতে হবে আর ঠিক কতটাই পাতলা করতে হবে। এরপর এগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ে গরম তেল করে নিয়েছি, সাদা তেল এখানে ব্যবহার করেছি আমি। আর এরকম একটা ঝাঁঝরি হাতার মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি, আর এইভাবে দেখো এটা তেলের মধ্যে পড়ছে। না না, আমি কিন্তু এখানে একদমই বোঁদে রান্না করছি না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে যে আমি কি রান্না করতে চেয়েছি আর হয়ে গেছে কি রান্না। যাই হোক, দেখো এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু হলুদ হলুদ লাল লাল যখন হয়ে আসবে তখন এটাকে আমাদের তুলে ফেলতে হবে। দেখো, আমি এগুলোকে তোলার জন্য এরকম একটা হাতার ব্যবহার করছি। ভালো করে তেলটাকে আমাদের ঝরিয়ে ঝরিয়ে এটাকে তুলে ফেলতে হবে। তেল থেকে তুলে নেওয়ার পর এগুলোকে আমি বেশ খানিকক্ষণ ঠান্ডা হতে দিয়েছিলাম আর এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি আর এটাকে আমাদের গুঁড়ো করে নিতে হবে। এরপর দেখো তোমরা আমি কতক্ষণ এটা মিক্সিতে ঘোরাচ্ছি। দেখো এরকম দুই থেকে তিন সেকেন্ডই কিন্তু আমাদের মিক্সিতে এটা ঘোরাতে হবে, কারণ আমরা পুরোপুরি পেস্ট চাই না, এইরকম একটা গুঁড়ো গুঁড়ো ব্যাপার থাকবে, তাহলেই কিন্তু এটা পারফেক্ট হবে। এরপর একটা চিনির শিরা আমরা করে নেব। তার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি আমি এখানে এক কাপ পরিমাণ জল। যদিও পরে আমি এখানে আর এক চামচ চিনি ব্যবহার করেছিলাম। আর যাই হোক, এখানে আমরা যেহেতু ফুড কালার ইউজ করছি না, তাই এখানে একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। এরপর যখন জলটা ফুটে উঠবে তখনই দিয়ে দেবো আমরা যে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা। যদিও আমি ভিডিও করেছিলাম কিন্তু এখন এডিট করার সময় দেখছি সেই ক্লিপটা নেই। যাই হোক, জলটা ফুটে উঠলে কিন্তু তোমরা ওই গুঁড়োটা দিয়ে দেবে।
আমি নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে গিয়েছিলো আমার, তাই এখানে এসেছিলো আমার মা। আর আমার মা এসেই বুঝতে পারলো যে এটাতে না ঠিকঠাক পাকটা ধরছে না। মানে তোমরা হয়তো এতক্ষণে বুঝেই গেছো আমি কী করতে চেয়েছিলাম। আমি করতে চেয়েছিলাম মতিচুরের লাড্ডু, কিন্তু যেহেতু এটা পাক আসছে না, অনেকক্ষণ ধরেই চেষ্টা করেছিলাম, তাই ভাবলাম ছাড়ো নামিয়ে নিই, এরকম একটা প্লেটের মধ্যে এটাকে সেট করে দিই। মতিচুরের লাড্ডু না হোক, মতিচুরের তো একটা কালাকাঁদ টাইপের কিছু একটা হবে। এরপর এটাকে আমি বেশ কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়েছিলাম, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর বিষয়টা ঠিক এরকম হয়েছে দেখতে। আমি বুঝতে পারছি না যে এটা কী মিষ্টি তৈরি হয়েছে, মানে ভুল রান্না করে আমি কী মিষ্টি তৈরি করে ফেলেছি। এটার আদৌ কোনো নাম আছে কি না আমি জানি না, আর যদি কোনো নাম না থেকে থাকে তাহলে তোমরা আমার কমেন্টে একটা সুন্দর নাম দিয়ে দিও এই মিষ্টিটার। আকৃতিটা গোল না হয়ে চৌকো হলেও খেতে কিন্তু সেম ওরকমই ছিল। তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। যাই হোক, আজকের এই নতুন রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।